মানুষগুলা পুলের উপর দিয়ে রওনা করবে, মুনাফিকরাও রওনা করবে। কাঁটাগুলা মুনাফিকদেরকে বিদ্ধ করবে, জাহান্নামের মধ্যে ফেলে দিবে। নবীজি বলেন, মিনহুমুল মুবাকু বিআমালিহি, কেউ কেউ তাদের আমলের কারণে ধ্বংস হবে। ওয়া মিনহুমুল মুখারদাল বিআমালি, কারো কারো সরিষার দানা পরিমাণ ভালো কর্ম আর বিশুদ্ধ আকীদার কারণে কোন মতে ওই লোকটা জান্নাতের মেহমান হয়ে যাবে। এইভাবে আপনার চলতেছে ঘটনা, চলতে চলতে এক পর্যায়ে কি হইল আপনার, এইভাবে যখন চলতেছে এক পর্যায়ে সবাই জান্নাত আর জাহান্নাম নিয়ে ব্যস্ত, কেউ আছে জাহান্নামে, কেউ আছে জান্নাতের মধ্যে। একদল ইমানদার, তাদেরকেও জাহান্নাম দেওয়া হয়েছে বিভিন্ন অপরাধের কারণে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, আমার যেই ইমানদার বান্দার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, এদেরকে জাহান্নাম থেকে বের করো, জান্নাতে পৌঁছে দাও। তো এই কথা বলার পর ফেরেশতারা জাহান্নামে যাবে, খুঁজবে। এখন আমাদের সবার মনে একটা প্রশ্ন আসতে পারে, হুজুর জাহান্নামে জ্বলবে সবাই, ফেরেশতারা চিনবে কিভাবে এটা ইমানদার আর ওটা বেঈমান? হ্যাঁ, কমুনি কেমনে চিনবো? কমু তাহলে একটা ওয়াদা করতে হবে, করবেন নি? বলেন একক তো নামাজও ছাড়বো না ইনশাআল্লাহ। রাজি? একজন আলেম ওয়াদা নিছে আপনাদেরকে ফজর ছাড়বেন না, মনে আছে? একজন কিন্তু ওয়াদা নিছিল, আপনি মনে করেন আমি বইয়ে ঘুমাইছি, সব শুনছি সবার বক্তব্য। একজন কিন্তু ওয়াদা নিছে, মাশাআল্লাহ সুন্দর হাদিসও শোনাই দিছে, ফজর বললে আল্লাহর জিম্মায় চলে যাবেন। তো ফজর পড়বেন নি? ফজর যদি পড়েন বাকিগুলো ইনশাল্লাহ পড়বেন, এটা বিশ্বাস আছে। তো এই জন্য উনি বলছে ফজরের কথাটা, কারণ উনি তো ইমাম সাহেব, উনি তো মাশাআল্লাহ দেখে যে হজরতরা সব ওয়াক্তে আসে, খালি ওইটাতে আসে না, এই জন্য উনি বলছে যে ফজরটা পড়বেন। তাহলে আমরা ওয়াদা করছি এই শর্তে যে হুজুর জাহান্নামীদের মধ্যে যে ইমানদার থাকবে ফেরেশতা তাদেরকে চিনবে কিভাবে, এই শর্তে আপনাদেরকে এলেমটা এখন বলবো যে আমরা সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। নবীজি বলেন, ইউরাফুনা বিআলামাতি আসারিস সুজুদ, সেজদার চিহ্ন নিদর্শন দেইখা চেনা যাবে এটা ইমানদার। মাঝে মাঝে নামাজ পড়ছে। এখন কথা হলো ইমানদারের সেজদার চিহ্ন কেমনে চেনা যাবে? পুড়লে তো কয়লা হয়ে যাবে। নবীজি বলেন, ইন্নাল্লাহা হাররামা আলান নার আন তাকুলা মিন ইবনি আদামা আসারাস সুজুদ, আল্লাহ জাহান্নামের উপর হারাম করে দিছে যে আদম সন্তানের সেজদার জায়গাটা তুমি পুরাবা না, আমি তুমি আগুনের উপর আমার আদম সন্তান যারা আছে তাদের সেজদার যে কপালটা এটা পুড়তে দেবা, এটা তুমি পুরাবা না, আমি আল্লাহ তোমার উপর ওই জায়গা পুরানোটা হারাম করে দিলাম। নামাজ পড়বেননি সবাই? পড়লেই লাভ, আসলেই পড়লেই বেঁচে গেলেন। নামাজ।